হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কৃতজ্ঞতা জার্নালিং। আমরা যে পরিবেশে এখন রয়েছি, আমরা প্রত্যেকে কম বেশি বেশিরভাগ সময় নেগেটিভ চিন্তা আমাদের মাথায় ঘোরাফেরা করতে থাকে। এবার এই নেগেটিভ চিন্তা ভাবনা আমাদেরকে যে কখন আমাদের অজান্তে দুঃখের দিকে ঠেলে দিচ্ছে তা আমরা বুঝতে পারি না। তার কারণ আমরা মাইন্ডের কনসিয়াসনেস যে চিন্তা ভাবনা সেগুলো খেয়াল করি না। মাইন্ড তার নিজের মতো করে আশেপাশের পরিবেশ এবং নিজের মতো করে সে চিন্তা ভাবনা করতে থাকে, যা দেখে যা শোনে সেগুলোর উপরই নির্ভর করে। তাই আজকে আমরা জানবো যে কিভাবে কৃতজ্ঞতা জার্নালিং আমাদের মাইন্ডকে আরো বেশি শান্ত রাখতে পারে, আমাদের সম্পর্কগুলোকে আরো সুদৃঢ় করতে পারে এবং সবসময় যে নেগেটিভ চিন্তা ভাবনা চলতে পারে সেখান থেকে আমরা কিভাবে মুক্তি পেতে পারি, যেখান থেকে আমরা ডিপ্রেশন অথবা বিভিন্ন ধরনের মানসিক রোগ থেকে মুক্তি পেতে পারি। তাই বন্ধুরা, এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং এই ভিডিওতে আমি আপনাদের জানাবো কিভাবে আপনারা এটাকে প্র্যাকটিস করতে পারেন আপনাদের জীবনে। কেবলমাত্র দিনে পাঁচ থেকে দশ মিনিট ব্যবহার করে যদি আপনি এটাকে জীবনে ব্যবহার করেন তাহলে দেখবেন আপনার মন বাকিদের তুলনায় অনেক বেশি শান্ত এবং পজিটিভ ভাবে নিজেকে দেখতে শুরু করবেন, নিজের আত্মবিশ্বাস ফিরে পাবেন। চলুন শুরু করা যাক। প্রথমে এটা জেনে নিই যে কৃতজ্ঞতা জার্নালিং কি। বন্ধুরা, কৃতজ্ঞতা জার্নালিং হলো আপনি যে প্রতিদিন যে কাজগুলো করেন দেখবেন সেগুলো ভালো কাজ আর খারাপ যাই হোক না কেন আমরা সেগুলোকে ততটা গুরুত্ব দিই না। তাই আপনার প্রতিদিনের কাজ হবে যে আজকে আপনার সঙ্গে কি সেই ছোট্ট ঘটনা যেটা আপনার জন্য খুব ভালো ঘটেছে সেগুলোকে লিখে ফেলা। এবার আপনার মনে হতে পারে যে এটা আবার কি ধরনের জিনিস। বন্ধুরা, যখন আপনি দিনের শেষে এটা পর্যবেক্ষণ করবেন আপনার সঙ্গে কি কি ভালো জিনিস হয়েছে, তারপর আপনি দেখবেন আপনার মন অনেক বেশি শান্ত এবং ভালো হয়ে উঠবে। এতে আপনার ঘুম ভালো হবে এবং বাকিদের সঙ্গে আপনি অনেক ভালো সম্পর্ক গড়ে তুলতে পারবেন। এবার আপনাকে একটা উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করি।
যেমন ধরুন, আজকে সকালে ঘুম থেকে উঠে যে চাটা খেয়েছিলেন সেটা খুব সুস্বাদু ছিল, অথবা আপনি আজকে অফিসে ভালো কোনো কাজ করেছেন যার জন্য বস অনেক বেশি খুশি হয়েছিল। এই যে ছোট্ট ছোট্ট খুশি, এইগুলোকে নোট ডাউন করুন এবং দিনের শেষে আপনি রিভিউ করুন যে আপনার এই ছোট ছোট খুশি কতগুলো হয়েছে। তাতে দেখবেন আপনার কনফিডেন্স বাড়ছে, মন ধীরে ধীরে শান্ত হচ্ছে, মনের মধ্যে নেগেটিভ চিন্তা ভাবনা ধীরে ধীরে কমে আসছে। এবার প্রশ্ন হচ্ছে কেন করব? দেখুন, আমরা বর্তমান যে জীবনযাত্রা অতিবাহিত করছি তাতে আমাদের ফ্যামিলি প্রেশার, আমাদের কাজের ক্ষেত্রে প্রেশার, অথবা আপনি মানসিকভাবে নানা ধরনের যে খবরাখবর শুনছেন সেগুলো ও আপনার মধ্যে নেগেটিভ ইমপ্রেশন তৈরি করে। তাই আমরা যদি এই ছোট্ট জিনিসটি প্র্যাকটিস করি তাহলে দেখবেন এই যে নেগেটিভ যত ধরনের চিন্তা রয়েছে সেখান থেকে খুব সহজে আমরা মুক্তি পেতে পারবো, যার ফলে আমাদের স্ট্রোক হওয়ার চান্স অনেক কমে যাবে, মন অনেক শান্ত থাকবে এবং ঘুমও ভালো হবে। দ্বিতীয়ত, আমাদের যখন আমাদের আত্মসচেতনতা বাড়বে, অর্থাৎ আমরা যে এই ছোট্ট ছোট্ট জিনিসগুলোকে উপভোগ করতে ভুলে গেছি সেগুলোকে আমরা উপভোগ করতে পারবো এবং আমাদের মনে আমাদের অজান্তে যে নেগেটিভ চিন্তাগুলো চলছিল সেগুলো ধীরে ধীরে চাপা পড়ে যাবে এবং পজিটিভ চিন্তা ভাবনা ধীরে ধীরে বাড়তে শুরু করবে এবং আমরা এটা সচেতনভাবে বুঝতে পারবো যে আমরা সত্যিই কি চাই। তৃতীয়ত, মানসিক স্বাস্থ্যে উন্নতি ঘটে। অ্যাংজাইটি, ডিপ্রেশন এগুলো থেকে খুব সহজে আমরা বেরিয়ে আসতে পারি। কোভিডের পর থেকে আমরা এই কৃতজ্ঞতা জার্নালিংকে একটা থেরাপি হিসেবে ব্যবহার করতে পারি, তার কারণ এটা আমাদের ডিপ্রেশন, অ্যাংজাইটি থেকে বের হতে সাহায্য করে। বন্ধুরা, এবার আমরা কিভাবে এটা শুরু করতে পারি সে ব্যাপারে জানি। প্রথম ধাপ হচ্ছে আপনাকে একটা ডায়েরি অথবা সাধারণ খাতাও নিতে পারেন। যেহেতু আপনি প্রথম শুরু করছেন, এভাবে নিজেকে বলবেন না যে আমি একটা ডায়েরি কিনি তারপর আমি এটা শুরু করব। আপনার কাছে যে কোনো ধরনের যদি খাতা থাকে সেই খাতাতে লেখা শুরু করুন। আর যদি খাতা না থাকে তাহলে আপনি মোবাইলের নোটপ্যাডে লিখে শুরু করতে পারেন। এই নয় আমি খাতা কিনবো তারপর শুরু করব, এটা করলে কিন্তু কখনোই আপনার শুরু করা হবে না। তাই হাতের কাছে যা পাবেন সেটা দিয়েই শুরু করুন। এবার আসছি দ্বিতীয় ধাপ, লেখার নিয়ম। প্রতিদিন পাঁচ থেকে দশ মিনিট নিজের জন্য সময় বার করুন। সেটা হয় সকালে অথবা রাত্রে ঘুমোতে যাওয়ার আগে।
আমার মনে হয় রাতে ঘুমোতে যাওয়ার আগে যদি লেখেন তাহলে সেটা অনেক বেশি বেটার হয়। আপনি যখন রাতে এইগুলো লেখার পর ঘুমোবেন, দেখবেন আপনার মন অনেক বেশি শান্ত হয়ে আসে আর ঘুম অনেক বেশি ভালো হবে। তাই রাতের সময়টা হচ্ছে প্রেফারেবল। এবার কি লিখবেন? প্রথমত, যেমন ধরুন আপনি সকালে উঠে যে কফিটি খেয়েছিলেন সেটা খুব সুন্দর ছিল, এটা হচ্ছে পরিবারের জন্য। যদি এই কফিটা বা চাটা আপনার পরিবারের লোকজন বানিয়েছিল তাদেরকে ধন্যবাদ দিন। কিভাবে লিখবেন? প্রথম হচ্ছে আপনি পরিবারের জন্য এভাবে বলতে পারেন যে আজ সকালে তুমি যে চাটা তৈরি করে দিয়েছিলে সেটা খুব সুন্দর ছিল। এরপর আপনি বন্ধুদের জন্য এভাবে লিখতে পারেন, অফিসে আজকে সবার সঙ্গে কথা বলে খুব মজা হলো। এরপর নিজের জন্য, আজকে সুন্দর দেখে একটা ইলিশ মাছ কিনেছিলাম যেটা খুব সুস্বাদু ছিল। এটা হচ্ছে নিজের জন্য। এভাবে তিনটি অংশে ভাগ করুন এবং প্রত্যেকের জন্য এক লাইন করে লিখুন। এটাকে একটু বিস্তারিত করে লিখতে পারেন যাতে এটাকে পড়ে আপনি পুরো জিনিসটাকে সঠিকভাবে অনুভব করতে পারেন। ধাপ থ্রি, অভ্যেস গড়ে তোলা। বন্ধুরা, যে কোনো নতুন জিনিস যখন আমরা শুরু করি সেটা সহজে অভ্যেসে পরিণত হয় না। তার জন্য প্রথম কয়েকদিন আপনাকে একটু কষ্ট করতে হবে। এরপর আপনি যদি টানা একুশ দিন করতে পারেন, সাধারণত এটা একটা অভ্যেসে পরিণত হয়ে যায়। আর এটাকে ধীরে ধীরে কন্টিনিউ করতে থাকুন, তাহলে দেখবেন এটা সুন্দর করে একটা অভ্যেসে পরিণত হবে। যদি কোনো কারণবশত আপনি মাঝখানে একদিন দুদিন যদি গ্যাপ হয়ে যায়, সেক্ষেত্রে আপনি কিন্তু তৃতীয় দিন আবার শুরু করবেন, কোনোভাবেই এটাকে ছেড়ে দেবেন না, তাহলে এটা অভ্যেসে পরিণত হবে না। এবার আপনার কোনো একদিন যদি মনে হয় আপনার লেখার সময় হচ্ছে না, আপনি মোবাইলে ভয়েস রেকর্ডার দিয়ে সেটাকে রেকর্ড করতে পারেন আর পরে সেটাকে আপনি আপনার নোটবুক বা খাতায় নোট ডাউন করতে পারেন। এভাবে এটাকে ধীরে ধীরে আপনি অভ্যাসে পরিণত করতে পারেন। বিভিন্ন প্রেক্ষাপটে আমি আপনাদের কিছু উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করছি। যদি আপনি গ্রামে থাকেন, তাহলে আপনি গ্রামে যে গাছের ছায়া, সেটার যে শীতলতা অনুভব করুন, সেটাকে নোট ডাউন করুন। যদি আপনি শহরে থাকেন, শহরে ট্রাফিক জ্যামে ফেঁসে গেছেন, সেক্ষেত্রে আপনি গান চালিয়ে সেই সময়টাকে উপভোগ করার চেষ্টা করুন। এভাবে যে কোনো ক্ষেত্রে এটাকে আপনি কিভাবে নিজের মতো করে তৈরি করে ব্যবহার করবেন সেটা ভেবে দেখুন। দেখবেন ধীরে ধীরে আপনি নেগেটিভের দিক থেকে পজিটিভ দিকে চলে আসছেন। তো বন্ধুরা, এতক্ষণ তো আমরা শিখলাম, এবার চলুন শুরু করি কিভাবে আমরা এই কৃতজ্ঞতা জার্নালিং শুরু করব। প্রথমে এক মিনিটের জন্য চোখ বন্ধ করুন, এরপর একটু চুপচাপ হয়ে বসুন। তারপর সারাদিনের চিন্তা ভাবনাগুলো ভেবে দেখুন এবং যে জিনিসগুলোর জন্য সত্যি আপনি কৃতজ্ঞ সেগুলোকে মনে করার চেষ্টা করুন। এবার একটা খাতা নিন আর সঙ্গে একটা পেন নিন, লিখতে শুরু করুন। লিখতে শুরু করুন তিন থেকে পাঁচটি বাক্য। যেমন ধরুন এক নম্বরে শরীরের জন্য, আজ আমি সকালে উঠে একটু এক্সারসাইজ করলাম, যার জন্য আমি খুব ভালো অনুভব করেছিলাম। দু নম্বরে বন্ধুদের জন্য, আজ বৃষ্টি হচ্ছিল, তারপরও বন্ধুরা আমার জন্য কিন্তু অপেক্ষা করছিল অফিস যাওয়ার জন্য। আজ আমার মা আমার জন্য একটা সুন্দর রান্না করেছিল, এটা পরিবারের জন্য। এভাবে তিনটি জিনিস লিখুন এবং সেগুলোকে ভালো করে পড়ুন। এরপর আপনি নিজের মতো করে এই জিনিসগুলোর জন্য কৃতজ্ঞ অনুভব করুন। বন্ধুরা, আমাদের চারিদিকে যেসব জিনিসগুলো রয়েছে যেগুলো আপনার জীবনকে আরো সুন্দর করে তুলছে, তার জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করুন। দেখবেন আপনার জীবন অনেক বেশি সুন্দর হয়ে গেছে। আমরা বেশিরভাগ সময় আমাদের কি রয়েছে সেগুলোর উপর লক্ষ্য না করে আমাদের কাছে কি নেই সেগুলোর উপর বেশি জোর দিই, যার জন্য সবসময় আমাদের মনের মধ্যে এটা চলতে থাকে যে আমার কাছে এটা নেই, ওটা নেই। কিন্তু এটা ভেবে দেখুন তো, আপনার কাছে বেঁচে থাকার জন্য মাথার উপর ছাদ রয়েছে, আপনি বেঁচে থাকার জন্য তিন বেলা খেতে পাচ্ছেন, আপনার ঘুমানোর জন্য সুন্দর বিছানা রয়েছে, এগুলোর জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করুন। তার কারণ এমনও মানুষ রয়েছে যাদের কাছে মাথার উপর ছাদ নেই, যারা দুবেলা দুমুঠো সঠিকভাবে খেতে পায় না, যাদের সঠিকভাবে ঘুমানোর বিছানা শুদ্ধ নেই, তারপরেও তারা বেঁচে আছে। কিন্তু আপনার কাছে এত কিছু থাকা সত্ত্বেও আপনি এগুলোকে নিয়ে কখনোই কৃতজ্ঞতা বোধ করেন না। এভাবে ধীরে ধীরে নিজের জীবনকে অবজারভেশন করুন যে আপনার কাছে কত কিছু জিনিস রয়েছে। সব থেকে বড় কথা, আপনি এই ভিডিওটা দেখতে পাচ্ছেন যে গ্যাজেটের মাধ্যমে আপনার শরীর এখন সুস্থ রয়েছে, তার জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করুন। এভাবে প্রতিটা জিনিস যেগুলো আমাদের কাছে আছে সেগুলোর জন্য ভগবানের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করুন। দেখবেন আপনার জীবন অনেক বেশি সুন্দর হয়ে উঠবে। আপনি সবসময় যে নেগেটিভ চিন্তা ভাবনা করতে থাকেন সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন এবং বাকিদের তুলনায় অনেক বেশি আনন্দের সহিত বাঁচতে পারবেন।
আমাদের জীবনের মূল উদ্দেশ্য হচ্ছে সঠিকভাবে সুন্দর করে বাঁচা, জীবনটাকে উপভোগ করা, এই নয় সবসময় নেগেটিভ চিন্তাভাবনায় ঘিরে থাকা। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানলাম কিভাবে কৃতজ্ঞতা জার্নালিং এর মাধ্যমে আমরা আমাদের জীবনকে আরো বেশি সুন্দর করে তুলতে পারি। বিভিন্ন ধরনের ডিপ্রেশন, অ্যাংজাইটি, স্ট্রোক এবং মানসিক অসুখ থেকে কিভাবে মুক্তি পেতে পারি এই কৃতজ্ঞতা জার্নালিং এর মাধ্যমে। তাই আজ থেকেই শুরু করুন। আপনারা এই কৃতজ্ঞতা জার্নালিং প্র্যাকটিস করুন এবং আপনাদের জীবনকে আরো বেশি সুন্দর করে তুলুন। বন্ধুরা, কমেন্টে লিখে জানাতে ভুলবেন না যে আপনার প্রথম দিনের লেখা সেই কৃতজ্ঞতা জার্নালিং এর লাইনগুলো। আর যদি কিছু এই বিষয়ে জানার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি যতটা সম্ভব আপনাদের রিপ্লাই করে উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনটাকে অনেক বেশি এনজয় করুন।